অন্যদিকে mekliganj সীমান্তে সেখানে গ্রেফতার করা হয়েছে bangladeshi অনুপ্রবেশকারীকে। অনুপ্রবেশকারীকে গ্রেফতার করলো BSF। ধৃত ব্যক্তি বাংলাদেশের কক্সবাজারের বাসিন্দা সেলিম আনসারি, যেমনটা জানা যাচ্ছে। আরো একবার জানিয়ে রাখি, mekliganj সীমান্তে গ্রেফতার bangladeshi অনুপ্রবেশকারী। রাজেশ রয়েছে আমার সঙ্গে। রাজেশ আরো বিস্তারিত বলবে। রাজেশ।
দেখো, mekliganj সীমান্তে কিন্তু বাংলাদেশে অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে BSF এবং যেটা আমরা জানতে পারছি BSF সূত্রে, সীমান্ত এলাকায় কিন্তু ঘোরাঘুরি করছিল ওই bangladeshi নাগরিক। সন্দেহ হওয়ায় BSF ওই ব্যক্তিকে আটক করে এবং ওই ব্যক্তি কিন্তু স্বীকার করে তিনি বাংলাদেশের নাগরিক। দীর্ঘ 4 বছর আগে সীমান্ত পেরিয়ে ভারতে আসে এবং মুর্শিদাবাদ দীর্ঘ 4 বছর ধরে সেখানেই বসবাস করছে। পাশাপাশি তিনি মাদ্রাসার শিক্ষকতাও শুরু করেন বলে নিজেও স্বীকার করেছেন। এবং এই ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ ওই ব্যক্তি দীর্ঘ 4 বছর এখানে বসবাস করার ফলে তার নামে কিন্তু ভারতীয় বিভিন্ন নথিও তৈরি করেন। তবে কিভাবে এই নথি তৈরি করলো এবং পাশাপাশি আরো কেউ যুক্ত রয়েছে কিনা, গোটা ঘটনার কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ। সমস্ত।
বেশ রাজেশ।
আপনি কোথায় ছিলেন?
আমি মকরমপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদে ছিলাম।
ওখানে কি করতেন?
ওখানে মসজিদের ইমাম এবং মাদ্রাসায় শিক্ষক। আগে ওখানে ছিলাম, এখন ওখানে কিছু নাই, বাড়ি কিছু নাই, এখন সব ভারতে চলে এসেছি।
কিভাবে ভারতে এসেছেন বাংলাদেশ থেকে?
বাই রোড দিয়ে এসেছিলাম।
ভারতে এসে আপনি বেশ কিছু নথিপত্র তৈরি করেছেন।
হ্যাঁ,
কি কি আছে আপনার?
আমার Aadhaar card, PAN card, ration card, voter কার্ডে অ্যাপ্লাই করছি, এখনও বাইরে নেই।